Drama, drama, drama. এক ওভারে যত নাটক হওয়া যায় সবটুকুই হয়েছে। ওভারের প্রথম বলে আউট ছিলেন জিতেশ শর্মা, পয়েন্টে তালুবন্দি হয়েছিলেন, কিন্তু না, তিনি বেঁচে গেলেন। দিগ্বেশ রাঠি নো বল করলেন, তাও ফ্রন্ট ফুট নো নয়, ব্যাকফুট স্পর্শ করেছিল পপিং ক্রিজের সীমানা। পরের বলেই ছক্কা হাঁকিয়ে জিতেশ পূর্ণ করলেন নিজের হাফ সেঞ্চুরি। কিন্তু নাটকের শেষ সেখানেই ঘটেনি। দিগ্বেশ এবার ঘটালেন মানকাড আউট। কার্যত আবার আউট ছিলেন জিতেশ, কিন্তু এদফা তাকে বাঁচালেন ঋষভ পান্ত। দিগ্বেশ আবেদন করলেও ঋষভ তুলে নেন সেই আবেদন। জিতেশ পেয়ে যান আরও একটি সুযোগ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, দ্বিতীয় স্থানে যাওয়ার সুযোগ। এমন ম্যাচে 50 হাঁকালেন অধিনায়ক জিতেশ শর্মা। জিতেশের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ক্যারিয়ারের এটাই প্রথম হাফ সেঞ্চুরি। ঠিক কতটা স্পেশাল তা তো অনুমেয়। একেবারে দৃষ্টিনন্দন আগ্রাসন নিবেদনের সর্বোচ্চ উদাহরণ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তবে নাটকীয়তায় ভরপুর এই প্রথম হাফ সেঞ্চুরি তার বহুকাল মনে থাকবে নিশ্চয়ই, কেননা তিনি যে অধিনায়কোচিত একটা ইনিংস খেলেছেন, দলের জয় নিশ্চিত করেছেন। শেষের ছক্কার মারটাও এসেছে তার ব্যাট থেকে। ৮ বল বাকি থাকতে বেঙ্গালুরু জিতে যায় ম্যাচ, যার সিংহভাগ কৃতিত্ব জিতেশ শর্মার প্রাপ্য। মাত্র ৩৩ বলে অপরাজিত ৮৫ রানের ইনিংসটি তার ক্যারিয়ারের অন্যতম হাইলাইটস হয়ে রইল। প্রায় ২৫৮ স্ট্রাইক রেটের ইনিংসটিতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকেও রেকর্ড করতে সহায়তা করলেন তিনি। এর আগে কখনোই ২২৮ বা তার বেশি রান তাড়া করে জেতেনি ফ্রাঞ্চাইজিটি। নানা নাটকের শেষটায় নায়কের বেশে বীর দর্পে মাঠ ছেড়েছেন জিতেশ শর্মা। সতীর্থদের অভিবাদনের সাথে সাথে সকলের হৃদয় হয়েছে তার ঠাঁই। এমন ক্লাচ মুহূর্তে তার ইনিংসটি বরং বেঙ্গালুরুকে আরও একবার বিশ্বাস করতে বাধ্য করল, ইয়েসালা কাপনাম দে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।